আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আল্ট্রাসনিক হিউমিডিটি ফায়ার। যারা অটোমেটিক ইনকিউবেটর ইউজ করেন এইটা ব্যবহার করা প্রয়োজন হয়। তো এটি হচ্ছে এই মেইন জিনিস, এটাই আপনার আর্দ্রতা তৈরি করে থাকে। পানি ডুবন্ত অবস্থায় থাকলেই আপনার আর্দ্রতা তৈরি হয়। তো এটা হচ্ছে সেন্সর সিস্টেম। অনেকেই জানতে চাচ্ছেন যে সেন্সর সিস্টেম আছে কিনা। তা মূলত হচ্ছে এটাই সেন্সর সিস্টেম, আর্দ্রতা বাড়ানোর মেশিন। আপনার পানি যদি না থাকে অটোমেটিকভাবে এটা আপনার অফ হয়ে যাবে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, যদি আপনাদের লাগে নিতে পারেন। এটাই দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন যে সেন্সর সিস্টেমটা দেখতে কেমন দেখতে পাচ্ছেন। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন যে সাদা কালার যে প্লেটটা, গোল কালার, এটা হচ্ছে বিশ এমএম। অনেকে লোকালি পাবেন, দেখা যায় ষোলো এমএম, কিন্তু আমাদেরটা হচ্ছে বিশ এমএম, দেখতে পাচ্ছেন। আর এই এরকম এই সাথে অ্যাডাপ্টার পাবেন। আর যদি বলেন যে আপনার অ্যাডাপ্টার ঠিক আছে, আপনার এই এই শুধু এই হেডটা লাগবে, চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। শুধু হেডও দেওয়া যাবে, চাইলে আপনি অ্যাডাপ্টার সহ এইভাবে আপনি নিতে পারবেন। যদি নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো, cash on delivery. Thank you viewers.